গাউসে পাক কই, আমি মাঠে গরু নিয়ে গেলাম, গরুরে আমি ঘাস খাওয়াই, এমন সময় গরুর জবান দিয়া আরবি ভাষা কথা শুরু হয়ে গেছে। কোন ভাষা? আরে কথা বলেন না, কোন ভাষা? আরবি ভাষা। কি কো শুনবেন? ইয়া আব্দুল কাদের, সুবহানাল্লাহ, ইয়া আব্দুল কাদের মালি হাযা খুলিকতা ওয়ালা বিহাযা উমিরতা। হে আব্দুল কাদের, আমার আল্লাহ তোমারে গরু খাওয়ান ঘাস খাওয়ানোর জন্য, গরু লালন পালন করার জন্য আদেশও দেই নাই, তোমার এই কাজের জন্য আল্লাহ তোমারে সৃষ্টিও করে নাই। গাউসে পাক তো অল্প বয়সের তো যুবক, ছোট মানুষ, আমার ভিতরেটা কি আসলো? ভয়। বলেন না কি আসলো? এক দূর দিয়ে গিলানে বাড়িতে ছাদে, ঘরের ছাদে। তিনি বলেন আমি ঘরের ছাদে দাঁড়াইলাম, গড়ির ছাদে তাকায়া দেখি রে গিলান থেকে আমি আব্দুল কাদের নিজ চক্ষু দিয়া আরফাতের ময়দানটারে আমি দেখতেছি। আল্লাহু আকবার বলেন। ওলিদের ক্ষমতা আছে কি নাই?